তোমরা যখন রিভিশন শুরু করো, তোমরা প্রথমেই শুরু করো কি দিয়ে? ওয়ান শট দিয়ে। অর্থাৎ তোমার কল্পনা থাকে একটি মাত্র ক্লাস করব। এবং করোনার সময় থেকে ট্রেন্ডটা এরকমই ছিল যে পরীক্ষার ইভেন একদিন আগেও অনেক ভাইয়ারা একটা ক্লাস নিছে, সেখান থেকে পড়ে অনেকে পার হয়ে গেছে। কিন্তু 25 ব্যাচের বেলা এই জিনিসটা কাজ করে নাই, কারণ তারা প্যাটার্ন কোথায় নিয়ে গেছে 18-19 সালে। সো যখন একটা চ্যাপ্টার একাডেমিক বুঝো, একটা জিনিস বুঝো, একটা জিনিস একাডেমিক লেভেলে পড়া আর একটা জিনিস রিভাইজ করা, দুইটার মধ্যে ডিফারেন্স আছে কিনা বলো, কমেন্টে বলো। একাডেমিকের জন্য পড়া রিভাইজ করার মধ্যে ডিফারেন্স আছে কিনা? 100% আছে। সো একটা স্টুডেন্ট এখন কি করতেছে, যেই টাইমে ওর একটা চ্যাপ্টার একাডেমিক্যালি শেষ করার কথা, ডিটেলসে যাওয়ার কথা, ম্যাথ করার কথা, টেস্ট পেপার গুলা দেখার কথা, এমসিকিউ করার কথা, বাংলা ইংলিশ আইসিটির কথা, সেই স্টুডেন্ট 9 মাস আগে শুরু করছে রিভিশন, 9 মাস আগে। এখন ওর শেষ হোক না হোক, ওয়াই দেখো রিভিশনটা এবার কোথা থেকে শুরু হয়, মজার একটা প্যাটার্ন নোটিস করো। তুমি শুরু করছিলা কি দিয়ে? ভেক্টর দিয়ে। তো তোমরা তো মেজরিটি খুবই ভালো স্টুডেন্ট না, তোমরা তো মনে করো বাংলাদেশের ক্রিম অফ the crops, 20 ঘন্টা করে পড়ছো প্রতিদিন। তোমাদের টাইনা টুইনা দৌড় হয়েছে যে ফার্স্ট পেপারের 7 থেকে 8টা করে চ্যাপ্টার হয়েছে, সেকেন্ড পেপারে 2 থেকে 3টা করে চ্যাপ্টার হয়েছে, বুঝো? তার মানে তোমার সেকেন্ড পেপার অধিকাংশ বাকি। এবং এই অবস্থা বলছে কি রিভিশন, সবাই দৌড়ে গেলে রিভিশন, দৌড় দিয়ে রিভিশন শুরু হয়ে গেল। রিভিশন শুরু হবে আবার কোথা থেকে? আবার শুরু হবে ভেক্টর থেকে। এ মামা মারাটা তো এইখানে। এতদিন কই কি পড়ছিলি? ভেক্টর। শুরু করছি আবার কোথা থেকে? ভেক্টর। এবার দেখ তোর বাকি ছিল সেকেন্ড পেপার, তোকে শুরু করেছি আবার কোথা থেকে? ভেক্টর। এই রিভিশন চলবে 6 মাস, 6 মাস। এখন দেখো বাঙালি তুমি, মানুষ তুমি, তুমি যদি আজকে এক্সাইটমেন্ট তোমার এই পয়েন্টে রিভিশন শুরু হয়, সময়ের সাথে এক্সাইটমেন্ট কমবে না বাড়বে? কমবে। সো যেই মোমেন্টে তোমার পড়তে পড়তে আবার যাবে সেকেন্ড পেপারের থার্ড চ্যাপ্টার, তোমার এনার্জি কোথায়? তলানিতে। প্রথম দিনে ক্লাসে অডিয়েন্স কত? 2000, 4000। তোমাকে চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ, ইনশাআল্লাহ তুমি মার্চ মাসে, 26 সালের মার্চ মাসে তোমার যে রিভিশন কোর্সে আসো সেটা লাইভ ক্লাসের ভিউ দেখিও, 700 ক্রস করবে না, চ্যালেঞ্জ। তুমি নিজে জীবনে লাইভ ক্লাস করবে না। অর্থাৎ তুমি যেই জিনিস তোমার বাকি ছিল ওই জিনিসে যে আবার তোমার এনার্জি, এটা যদি টাইম হয়, এটা যদি টাইম হয়, এটা যদি এনার্জি হয়, আবার জিরোতে আসলো। অর্থাৎ তোমার বাকি ছিল সেকেন্ড পেপারের হয়তোবা স্থির তড়িৎ চলতড়িৎ থেকে বাকিটা তুমি শুরু করে আবারও পড়লা কি ভেক্টর, আবারও পড়লা কি গুণগত রসায়ন, আবারও পড়লা কি প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। প্রথম দিক থেকে মাইরা দিব কাটে দিব, এটা শুরুতেও পড়ছিলি, শুরুতে এই চ্যাপ্টার গুলাই পড়ছিলি না। তো সেকেন্ড পেপারে আসে আবারও তোর উইকনেস, যে যেই জায়গায় তোর শেষ করার কথা সেটি তুই শেষই করিস নাই। প্রতিবার তোর দৌড়টা শুরু হয় এখানে। কিছু স্টুডেন্ট আছে, কিছু স্টুডেন্ট দেখবা এই টেন্ডেন্সিটা কি পাইছো কিনা, যে আমি আজকে খুব ভালো স্টুডেন্ট হয়ে যাব, ও প্রতিবার পড়া শুরু করে বইয়ের প্রথম পেজ থেকে, প্রথম পেজ থেকে পড়ে টরে 10 পেজ পর্যন্ত যায়। বলেছে না অনেক ফাঁকি দিয়ে দিছি, আবার শুরু করে, আবার 10 পেজ। পড়তেছিস কয় পেজ রে? পড়তেছিস কয় পেজ? পড়ছিস 10 পেজই।
প্রতিবারই 10 পেজই পড়তেছিস। এখন বুঝছিস the revision cult কেমনে তোমার মারাটা দিছে? এখন তুমি বলতে পারো ভাইয়া তাও তো মানুষ ভালো করছে। হ্যাঁ, কিছু স্টুডেন্ট আছে প্রতি ব্যাচে, প্রতি ব্যাচে এই যে 69,000-এর মধ্যে এখানে 10,000 পোলাপান আছে, বুঝছিস? এদেরকে যদি কালকে আমি প্লেনে করে আন্দামান দ্বীপপুঞ্জে নিয়ে যাই, হ্যাঁ, এবং এদের টিচারের জায়গায় বানর বসায় দিই, যে বানর পড়াবে একে, বানর, ও একটা বানর দিয়ে বসায় দিব, ও তাও বুয়েটে চান্স পাবে, ও তাও মেডিকেলে টপ করবে। কথা হলো যখনই আমরা কথা বলতে আসি তখনই মানুষ আবিষ্কার করে বুয়েট ফার্স্ট। আরে বুয়েট ফার্স্ট ওটা তো একটা প্রাণী, ওটা তো মানুষই না ইন the first place, ওটা তো একটা মানে লাইক এআই, এটা এআই মডেলের সাথে কম্প্যারিজন হয়। যে বুয়েট ফার্স্টকে আইডলও মানছো, সে বুয়েট ফার্স্ট মনে করো সকালবেলা উঠে 3টার দিকে এক গ্লাস জুস খায় 20 ঘন্টা পরে, আর তুমি বাসায় বসে বসে 16 ঘন্টা ফোন স্ক্রল করো, কোনে থেকে কিসের কম্প্যারিজন হইতেছে বুঝলাম না। এখন আমি যদি বলি আমার আইডলকে the rock রাত 3টার দিকে জিম করে, আরে ভাই আমি তো মরেই যাবো রাত 3টার দিকে উঠলে, 2 দিন উঠলে মনে করো পরের দিন আমার চেথারায় পাওয়া যাবে না, আমি নাই, ঠিক আছে? তো এই যে তোমরা কম্প্যারিজন গুলো যখন করো তখন খুব খারাপ লাগে। মানে ধরো বুয়েট ফার্স্ট মেহরাব হক জিহাদির সাথে কম্প্যারিজন চলতেছে এলাকার রহিম, মেহরাব হক জিহাদি পরে 20 ঘন্টা, রহিম পরে দিনে 2 ঘন্টা। মেহরাব হক জিহাদি সারাদিন ফোনও দেখে নাই কোনোদিন, ফেসবুক অ্যাকাউন্ট নাই, কিন্তু রহিম মনে করে ফেসবুকে স্ক্রল করে 16 ঘন্টা। দুইজনেই আবার এ আবার বলে যে না এই ভাই তো পারছে, আমি কেন পারবো না? ভাইয়া তুই তো আসল জিনিসই করিস না, সেটা হলো পড়াশোনা, ভাইয়ার সাথে মিলাইলে তো হবে না। এই যে রিভিশন কার্ড, তোমার প্রথম প্রথম ফলটা হয় হলো এই রিভিশন কার্ডে। তা আমি কি বলতেছি যে রিভিশন দেওয়া যাবে না? না, রিভিশন অবশ্যই দিতে হবে, কিন্তু আমি কি বলতেছি আগে সিলেবাস শেষ করো। ওই যে প্রথম যে 24 ব্যাচকে গালিটা দিছিলাম কেন, ও সিলেবাস শেষ না করে রিভিশন শুরু করছে। আমার কথা হলো সিলেবাস শেষ করো। এখন প্রশ্ন হলো ভাই আপনি তো নিজেই ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম নামাইছেন, সায়েন্স আর্টস কমার্স সবার রিভিশন দেওয়াচ্ছেন, এই জায়গায় হলো আবারও আইরনি। আইরনিটা হলো সবাই নামাইছে তো আমাকেও নামাইতে হয়েছে, কিন্তু কিন্তু আছে এখানে, কিন্তু হলো যে আমার যে রিভিশন প্রোগ্রাম এটা একদম জিরো থেকে স্টার্ট হয়, অর্থাৎ যদি কেউ না পড়ে থাকে সেও এই কোর্সে আসে। কিন্তু আবারও আইরনি আছে, আমি তো লাইভ ক্লাস দেই না, তার মানে আমি তোমাকে আবার ভেক্টর পড়াবো না, আমি তোমাকে ডে ওয়ানে বলবো যে বাবা নে খা, সব দিয়ে দিলাম, এই যে খা, এখন তুই কোনটা খাবি কোথায় খাবি, ধরে নাও তুমি সেকেন্ড পেপারে চলতড়িৎ পড়ো নাই, স্টার্ট চলতড়িৎ, যাও কোর্সে যাও, চলতড়িতের ক্লাস করো, কোনো সমস্যা নেই আমার, আমি তো না করিনি। তোমরা কি করো, লাইফ থেকে শুরু করো, আবারও ভেক্টর, দেন গতিবিদ্যা, নৈতন্য বলবিদ্যা, যাইতে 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 মামা শেষ, আহা আন্না ভাই, বাস্কার ভাই, বাস্কার ভাই, ঠিক আছে, বড্ড হয়রান লাগে, শেষ, আবারও এনার্জি শেষ ভাইয়ের, ঠিক আছে? তো এই জন্য আমাদের রেকর্ডেড কোর্স এত সুন্দর। যারা যারা এনরোল করতে চাও CRP 1500, coupon হলো CRP 1500, 1500 টাকা ডিসকাউন্ট। আমরা ডে ওয়ানে সব ক্লাস দিয়ে দিই, দেন আমরা জাস্ট সিম্পলি বলি ফাক অফ, মানে কি তুমি এখন নিজের মতো করে পড়ো, বাট আমরা তোমাকে গাইড করবো। এখন তুমি বলতে পারো ভাই আপনি স্ল্যাংস কেন ইউজ করলেন? কারণ দেখো আমার কাজ হলো রিয়ালিটি বলা, তুমি আমাকে যা বলো বলো, এবং আমি যদি রিয়ালিটি না বলি তুমি আরো একবার ধরাটা খাবা। আজকে মেট্রোতে একজন স্টুডেন্টের সাথে দেখা হইলো, 25 ব্যাচে যে পরিচয় দিয়েছে, আমি বলছি কিসের কোচিং করছো ভাইয়া? হায়ার ম্যাথে ফেল। কারণ আমি কি বলবো, কিছু বলার নাই, বুঝতে হবে।